হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে তোমাদের জানাই welcome. সবার সুস্থ কামনা করে আমি একটা নতুন ব্লগ শুরু করছি। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে আজকের ব্লগটা। চলো তাহলে শুরু করা যাক। গুড মর্নিং সবাইকে। আর আমি এখন ঘুম থেকে উঠেছি অনেকটা আগেই আর কি। আর তোমাদের দাদাভাই আজকে অনেক সকালবেলায় উঠেছে। যেহেতু এই ব্লগটা শুরু করেছি আমি, তোমার দাদাভাই এসেছিল কত তারিখে? পঁচিশ তারিখে। পঁচিশ তারিখের ব্লগটা তো আমি বাপের বাড়িতে ছিলাম, তোমরা সেই ভিডিওটা তো দেখেছো। তার পরের দিনের থেকে আর কি ভিডিওটা শ্যুট করা, মানে আমরা এই বাড়িতে চলে এসেছি। তোমার দাদাভাই আমি ও এক মাস ছিলাম বলে ওই বাড়িতে, তা ও নিতে গিয়েছিল আমাকে। যাই হোক, তার পরের দিন থেকে আমি ভিডিওটা শ্যুট করছি। অনেক সকাল সকাল উঠেছি। তোমার দাদাভাই অনেকটা সকালেই উঠেছে, জানি না কেন, হয়তো ঘুম ভেঙে গেছে তাড়াতাড়ি, আর আমারও উঠিয়ে দিয়েছে যে তাড়াতাড়ি ওঠো তাড়াতাড়ি ওঠো, মানে ছটা না বাজতে বাজতেই ঘুম ভেঙে গেছে ওর। তারপরে আমি বিছনা চাদরটা চেঞ্জ করে সুন্দর করে পেতে চলে এলাম রান্নাঘরে। এই যে বাসনগুলো এখন মেজে নিচ্ছি, রাত্রের কটা বাসন ছিল সেগুলোই আর কি মাজছি। আর আমার শাশুড়ি অন্য কাজ করছে নিচে, ওই জন্য আর কি আমি ভাবলাম যে এই বাসনগুলো মেজেই নিই আমি। তারপরে স্নান পুজো এগুলো তো করবোই। চলো এই ঝটপট বাসি কাজগুলো সেরে তারপরে স্নান করব। আরেকটা জিনিস লক্ষ্য করেছো, যখন বিছনা চাদর পাচ্ছিলাম তখন তোমার দাদাভাই কিন্তু বসেছিল খাটের পরে, মানে ও খালি গায়ে ছিল তো ওই জন্য ভিডিওতে আসছিল না, মানে খুবই লজ্জা পাচ্ছিল আর কি। আর অনেক দিন পরে ওকে ভিডিওতে আনলাম। আরেকটা কথা তোমাদের সাথে হয় কি না আমি জানি না, যখন হাজব্যান্ড বাড়িতে আসে প্রথম প্রথম দিন আর কি, সেদিন তোমাদের কেমন লাগে, মানে কেমন অনুভূতি? একটা আনন্দ তো অনুভূতি হয় যে হাজব্যান্ড বাড়িতে আসবে খুব অনেক দিন পরে, এটা তো হয়। আর সামনে যখন প্রথম যখন দেখা হয় বাড়ি আসার পরে, তখন কিন্তু কেমন একটা লজ্জা লজ্জা ভাব লাগে। এটা কার মধ্যে হয় একটু বলো তো? আমার তো হয়, মানে কেমন একটা ওর সামনে যেতেই লজ্জা লাগে, মনে হয় কতদিন পরে আর কি, মানে ওর সাথে চেনা না জানা না এরকম মনে হয়। কার সাথে এরকম হয় একটু কমেন্ট করে বলো। এদিকে আমার বাসন মাজা হয়ে গেছে, এবার এটা আমি মুছে নিচ্ছি। এখানে একটু এঁটো ছিল, ওই জন্য বাসনগুলো এখানে উবুর দেবো, মানে জল ঝরিয়ে রাখবো আর কি, ওই জন্য আর কি এটা মুছে নিলাম। মুছে এই যে থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি, ধুয়ে উবুর দিয়ে দেবো। তারপরে স্নান করব, স্নান করে পুজো, পুজোটা সারবো, সেরে তারপরে আর কি সকালে কি হবে আমি সেটা ঠিক জানি না, রান্নাঘরে গিয়ে দেখতে হবে কি আজকে সকালে মেনু হবে। যাই হোক, তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। এই যে আমি রান্নাঘরে চলে এসেছি, আর এখানে দেখো ডালের বড়া করব আর আলু ভাজবো। যেহেতু কালকে রাত্রের ভাত ছিল, সেই ভাতে জল ঢালা ছিল, তোমাদের দাদাভাই অনেক দিন খায়নি, বললো যে জল ঢালা ভাত খাবে, মানে পান্তা ভাত খাবে, ওই জন্য আর কি বললো যে এই ডালের বড়া করতে আর আলু ভাজতে। এই যে আমি ডালের বড়া আর আলু ভাজা করছি এখন, করে তারপরে ওকে খেতে দেবো। আর কে কে পান্তা ভাত দিয়ে ডালের বড়া, পেঁয়াজ, লঙ্কা আর আলু ভাজা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। আমার বড় খায়, এমনকি আমাদের বাড়িতে সবাই খায়, মানে খুবই ভালোবাসে। তোমাদের দাদাভাইও ভীষণই ভালোবাসে। যেদিন খুব গরম পড়ে না সেদিন ও পান্তা ভাতই বেশিরভাগ খায় বাড়িতে থাকলে, আর ওখানে থাকলে তো সেটা হয় না, ওই জন্য আর কি। এই যে আমি এক এক করে বড়াটা ভেজে নিচ্ছি। আর অনেকে ভাবতে পারো যে কড়ার ভিতরে তেল অল্প একটু এই এইটুকু কিপটে বা এরকম এরকম কিছু না, মানে আলুটা ভাজছিলাম, মানে এইটুকু তেল ছিল তো ওই জন্য মানে আর তেল দিইনি, এইটুকু তেলের ভিতরে আবার পরে আমি তেল দিয়েছিলাম, ভিডিও করার সময় তেল দিইনি, পরে আবার এই যে তেল দিয়ে তারপরে ভাজছিলাম। অনেকে ভাবতে পারো সেটাই আর কি বলে দিলাম। তোমাদের দাদাভাই রান্নাঘরে এসেছিলো, একটা ডালের বড়া খেলো আর কি। আর মানে যেই ভিডিও করা শুরু করেছি ওকে দেখাচ্ছিলাম, সেই হচ্ছে চলে গেল। যাই হোক, এখানে দেখো ডালের বড়া, আলু ভাজা আছে, পেঁয়াজ, লঙ্কা, খেতে কিন্তু বেশ ভালোই লাগলো গরমকালে। খাওয়া দাওয়া করে কটা বাসন ছিল সেগুলো মাজলাম, মেজে এই যে তোমার দাদাভাইয়ের সাথে একটু ইয়ার্কি মারছিলাম আর কি, ওকে জিভ ভাঙিয়ে দিলাম। ও তো তাকাচ্ছিলই না, মানে ভিডিও করার সময় ও মানে খালি গায়ে ছিল বলে ওই জন্য পাশ থেকে সরে সরে যাচ্ছিল বারবার। আর এতটাই গরম পড়েছে কি বলবো, মানে আমাদের বাড়িতে ভীষণই গরম। কারণ একটা কথা হচ্ছে উপরের ঘর তো, ও আরও ছাদ দেওয়া, মানে ছাদ উপরে ছাদ আছে, ছাদে এত পরিমাণে রোদ আসে কি বলবো, পুরো ছাদ জুড়ে রোদ। তারপরে ঘর একদম সকাল থেকেই গরম হয়ে যায়, ওই জন্য ভীষণই গরম উপরের ঘরে আর কি। আর নিচে কিন্তু ঠান্ডা, নিচে আমাদের ঘর নেই, দুটো ঘর ছি মানে দুটো ঘর না সরি একটা ঘর আছে, সেটা হচ্ছে ঠাকমা সুতো।
ঠাকমা আর কি নেই এখন, ওই ঘরে কিছুই করা করে না আর কি। ওই ঘরে ঠাকুর আছে, ঠাকুর রাখা আছে, তাছাড়া কিছুই না। আর যাই হোক, তারপরে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণ আগে। আর তারপরে আমি আমার শ্বশুরের জন্য রুটি করে দিলাম তিনটে। তিনটে রুটি করার পরে এই যে সবজি কাটতে বসে গেলাম। আজকে রান্না হবে উচ্ছে দিয়ে আলু দিয়ে চচ্চড়ি আর কলমি শাক ভাজা, আর একটা মাংস না মাছ হয়েছিল, আমার ঠিক মানে আমার মনে নেই, যাই হোক একটা কিছু হবে হয়তো। যাই হোক, আমি সবজিগুলো কেটে নিচ্ছি সুন্দর করে। কাটার পরে আমরা ঘরেতে এসছিলাম। তা তোমাদের দাদাভাই একটু শুয়েছিল, তা আমি বললাম একটু সিঁদুর পরিয়ে দাও, অনেক দিন সিঁদুর পরাওনি, তাই আর কি সিঁদুরটা পরিয়ে দিচ্ছে। এত সুন্দর করে পরালো কি বলবো, খুবই সুন্দর করে পরিয়েছে। আর কা কেমন লাগছে বলো তো? যাই হোক, কথাটা শুনেছে। তারপরে আমরা একটু ইয়ার্কি আড্ডা মারতে শুরু করে দিলাম, যে ভিডিও করছি দেখো তোমার দাদাভাই রাগ হচ্ছে, কিন্তু মনে মনে কিছু বলতেও পারছে না, ভয়ও লাগছে, হয়তো বোর ভয় পাচ্ছে হয়তো।
কি করছো?
যাই হোক, আমরা একটু ইয়ার্কি আড্ডা মারছিলাম। অনেক দিন পরে বাড়িতে আসলো, দু মাস মানে বর ছাড়া শ্বশুরবাড়িতে সত্যি মানে ভালোই লাগে না, বর ছাড়া ভালোই লাগে না।
কি পাগল নাকি তুই?
যারা ফৌজির বউ তারাই বুঝবে আর কি।
এই জায়গাটাই তোমরা দেখো কি বলছি আমরা, তোমরাই হাসতে হাসতে পেটে খিল লেগে যাবে, আমাদেরই পেটে খিল লেগে যাচ্ছিল, মানে আমি এত হাসতে হাসতে পাগল হয়ে যাচ্ছিলাম ওর কথা।
সরো এখান থেকে, নাটক করো। এর ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি, নেক্সট ব্লগে অবশ্যই দেখা হবে।
উম।
আর ওর কপি করছিলাম, মানে ও যেটা করছিল তার উল্টোটা আমিও করছিলাম, মানে ও যেমনটা করছে আমিও সেরকমটা করছি, দেখলেই বুঝতে পারবে তোমরা।
আরে সরো দিনই তুমি ঝামেলা।
যাই হোক, আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। আশা করি তোমাদের অনেক ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো নেক্সট ব্লগে।